Welcome to Mumu's Vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দিনটা যেন সকলের ভালোভাবে কাটে। কেননা এখন চারদিকে যা শুনছি, মানুষের দিন যে কীভাবে কাটবে কেউই জানে না। তো যাই হোক, মানুষের তো এইভাবে কাটাতে হবে, তো সাবধানে সকলে কাটাবেন। তো আমি যে আজকে ভিডিওটা স্টার্ট করছি অনেক দেরিও হয়ে গেছে, তবে কিছু কিছু জিনিস এই ভিডিওতে আপনাদের শেয়ার করব। মানে ছোট্ট হয়তো নগণ্য জিনিস, কিন্তু আমার কাছে বিশাল দামি। তো মানে কী আর বলবো, পুজো তো এসেই যাচ্ছে, তো তার আগে তো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এত গরম, কি পরিষ্কার করবো বলুন দেখিনি, পরিষ্কার করাও যায় না, পুরো ঘেমে আলা হয়ে যায়। আর তবুও তো চেষ্টা করছি করার, একা মানুষ এতগুলো করা, আর মানে বুঝতেই পারছেন। তো এই দেখুন সব আমার মানে বিছানার চাদর আমি ডেলি পরিষ্কার করি, এই পুচকিগুলো থাকে তো ওঠা নামা করে। তো এই দেখুন, এটা চান করে দিয়েছি বলে চুপচাপ কি সুন্দর ঘুমাচ্ছে দেখুন। এটি দেখতে আমার এত সুন্দর, আর তার যদি রাগ দেখেন, মানে এইটুকু একদম মানে কি বলবো, এইটুকু পুচকিটা কিন্তু বিরাট মেজাজ, আর ধানি লঙ্কার মতন। আর দেখুন বলে চান না করাবেন, কিন্তু চান যখন প্রতিদিন করালে না লোমটা আপনার ভালো থাকে, কোনো গায়ে গন্ধ ছাড়ায় না, আর গায়ে কোনো টিক্স হয় না। আর মাঝে মাঝে সপ্তাহে যদি একবার করে লোমগুলো ভালো করে আঁচড়ে দেন, মানে দারুণ সুন্দর ফুরফুরে থাকবে। তো ঘুমোক। আর এই দেখুন ঘরগুলো সব পরিষ্কার করেছি কালকে। তো আর লাইটটি নিভিয়ে দিলাম, ও ঘুমাচ্ছে এখন। ও লাইট নিভিয়ে দিলে খুব ঘুমাতে ভালোবাসে। এদিকে ভাতগুলো হয়ে গেছে, রাস্তার যে কুকুরগুলি তাদের জন্য ভাত হয়ে গেছে। আর এটি আমাদের টমটম সোনাদের খাবার। আর এই যে সব রান্নাঘর পরিষ্কার করেছি, আর রান্নাঘরে এটি লাগিয়েছি, এটি পাঁচমুড়ার থেকে আমার কেনা। তো সে আপনার বাতাসে যেটা বাজে ওই যে ওই যেগুলো, তো এগুলো তো এটা হাওয়ায় নড়ে না, এটা নড়ালে এত সুন্দর আওয়াজ দেয় না কি বলবো, দারুণ সুন্দর আওয়াজটা দেয়। কিন্তু মাটির তো মাথা মাথায় ঠক ঠক করে লেগে যায়, খুব লাগে তখন। এইদিকে আমার সকালবেলায় পুজো করা হয়ে গেছে। এই দেখুন গণ্য বাবার দর্শন করে দিচ্ছি, দিয়ে লাইটটি নেমে রান্নার দিকে ছুটছি, যে রান্না তো করতে হবে। আর দেখুন যারা আমার ভিডিও দেখেছেন নিশ্চয়ই দেখেছেন একটা বড় খাট, সেই খাটটি আর নেই, তার জায়গায় নিল একটি ছোট্ট খাট। ওই বড় খাটটার মধ্যে অনেক গাছ রাখা ছিল, সেই গাছগুলি আমি আমার যেখানে ফার্ম হাউস আছে সেখানে পাঠিয়ে দিয়েছি। কারণ সেখানে একটি লোক তো গাছ দেখাশোনা করে, তো তার কাছে গাছগুলি পাঠিয়ে দিয়েছি। আর আমি কিছু রেখেছি নিজের কাছে, পুরোটা কি খালি করলে হয় বলুন? এই যে কিছু কিছু গাছ রেখেছি। আর ওই বড় খাটটি থাকাতে কী হচ্ছিলো, যাওয়া আসা খুব বড় কষ্ট হচ্ছিলো।
আর ধরুন এই যে ভাদ্র মাস, কিছু জিনিস রোদে দেবো, ওই খাটটি টেনে রোদের দিকে বার করতে পারতাম না। আর এই খাটটাতে কি যে ফোল্ডিং খাট, তো আমি কী করি যে এখন যেমন এই টমটম দিয়ে সব বিছানাগুলো রোদে দিয়ে দিয়েছি, হ্যাঁ, এই রোদটি বেশ ভালোই পায়। তো ওই জন্য বারবার আকাশের দিকে তাকাচ্ছে, কি সুন্দর বাতাস দিচ্ছে দেখুন, পুরো যে শরৎকাল আসছে, পুজো আসছে, দেখুন মেঘটি দেখলেই আপনি ধরতে পারবেন। আর কি সুন্দর বাতাস দিচ্ছে। আর এই ধারটিও আমরা পরিষ্কার করে নিয়েছি। দুটি অনেকগুলি কারণের জন্য পরিষ্কার করা, মানে এই গাছগুলি সব তুলে দিয়েছি। বড্ড যখন বৃষ্টি হয় না, আপনার সাপ চলে আসে, তো সাপগুলি টবের তলায় ঢুকে বসে থাকে। তো ধরুন অনেক সময় সন্ধে টন্ধে দিতে আসি তুলসী মঞ্চে, সাপ দেখলে তো ধরুন যে কে না ভয় পায়। এই যে মুরগিগুলি খেলা করছে, ওই দেখুন দূরে পায়রা, আপনার কাঠবিড়ালি, হ্যাঁ, বাগানটিতে আমরা সবাই আসে, কাঠবিড়ালি, পায়রা, অনেকজনের সমাগম। আর এই যে গাছগুলি কেটে দিয়েছি, ছেঁটে দিয়েছি আম গাছগুলি, তাতে বেশ ভালো করে মেঘটি দেখাও যাচ্ছে। শীতকালে আপনার রোদও আসবে। হ্যাঁ, এই দেখুন আমার লাকি ব্যাম্বু ট্রিগুলো। তো যাই হোক, রান্না তো করতে হবে, রান্নার দিকে যাই, আস্তে আস্তে রান্না করতে আরম্ভ করি। আজকে কি রান্না করব? আজকে যে রান্নাগুলি করব সেটি হচ্ছে আপনার পাট শাক ভাজা, ওই ঝিঙে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পাঁপড় দিয়ে তরকারি, একটু লাউয়ের তরকারি করব, আর একটু ডিমের ঝোল করব। তো অনেকজন তো ধরুন লাউ খান না ভাদ্র মাসে, কিন্তু আমি লাউটি না প্রতি মাসেই খাই। কারণ বলুন তো, লাউটি না খুব শরীর খেলে দেখবেন শরীর ভালো থাকে। কখনো লাউয়ের ডাল খেলাম, কখনো লাউয়ের তরকারি খেলাম। আর এই পাট শাকটি জমিতে হয়েছে আমাদের। তো আমার কর্তা বলছে যে পাট শাকের ভাজাটি খেতে না খুব ভালোবাসেন, একটু পেঁয়াজ দিয়ে করে দিলেন, উনি ভাত দিয়ে খেতে খুব ভালোবাসেন। তো পাট শাক ভাজা করছি একটু, যদিও আমার ক্যামেরাটা ঠিক ভুল ধরা হয়েছে এখানটায়, না পাট শাক ভাজাটা দেখানো যাচ্ছে না। তো একাই মানুষ, একাই ধরতে হচ্ছে, একাই করতে হচ্ছে। আর এই দেখুন আসল যে জিনিসটা দেখাচ্ছি, এই চেয়ারটি, এটি আমার খুব শখের চেয়ার। এই দেখুন ডিজাইনটা দেখছেন, অদ্ভুত সুন্দর ডিজাইনটি কাঠের। এই দূর থেকে দেখেন, দেখুন এই রকিং চেয়ারটি, এটি আমার তারকেশ্বরে ছিল। তো আমার বরাবর এটি খুব রকিং চেয়ারের শখ ছিল। তো আমি হাজব্যান্ডকে বলতাম দোকানে গিয়ে দেখা করে একটা কিনে দেবে, তখন বল দেখো তুমি ওই স্টিলের না কিনে তোমার কাঠের করে দেবো, কাঠের মানে বেশ শক্তপোক্ত হবে, সব দিকে ভালো। তো উনি কাঠ টাট কিনে উনি এটি তৈরি করে দিয়েছেন। তো বেশ ভারী এটি, এটি তারকেশ্বরে ছিল, আমার ওখানে ধুলো পড়ছে, এখানে চলে এসছে। তারকেশ্বরে এখন একটু কম যাওয়া হচ্ছে আমাদের, আবার যাব। তো ওই যে এটি বেশ বসে না, আপনি যখন রান্না খুব ক্লান্ত হয়ে যাবেন এতে বসবেন, আর একটু মাথায় একটু যদি জল, পাশে জলের বোতল রাখা আছে আমার, একটু জল খাই আর চোখ বন্ধ করে বসি।
বেশ একটু দোল, এরকম করে দোল পায়, দোল খেতে খেতে বেশ দেখবেন মানে আমার যে ক্লান্তি ভিতরের সেটা পুরো চলে যাবে। এই দেখুন কত রাস্তার ধারে বাড়ি, কাছে বাড়ি হলে না এত গাড়ির আওয়াজ, চিন্তা করতে হবে না। ওই জলের বোতলটি রেখে দিয়েছি। এই দেখুন এরকম দোল খাবেন, বেশ ভালো লাগে। তো এটা বসে বসে আমি তারকেশ্বরে টিভি দেখতাম, একটু বসে বসে টিভি দেখতাম। তো এই দেখুন মানে এই তারপর আমি দেখছি আমার নেসুমা কোথায় আছে, তো এসে দেখছি নেসুমা বাইরে দাঁড়িয়ে আছে। নেসুমা এই যে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছে, দেখছেন? আবার ওই জন্যই এই ভাঙা চেয়ারগুলো রাখা। তো আমিও দেখলাম যে কাকে দেখা যায়, আবার দেখছি মেঘ এখানে অন্ধকার করে এসছে। তো নেসুর ওই পর্দাটা টেনে দিই কেন বলুন তো, লম্বা হয় যদি কেউ হাত বাড়ায় না এর মধ্যে ফট করে ধরে ফেলবে। এই দেখুন এই মাত্র চেয়ার আর এই মাত্র করে পালিয়ে গেল। তো আমি দেখছি যে ঘড়িতে আমরা দেখুন এই ঘড়িটি আমার বাবার দেওয়া, আমাকে দিয়েছিল। 9টা 20 বাজছে, সায়েন্টিফিক ক্লক, বহুত দিন পুরনো ঘড়িটা, যখন আমি 7-এ পড়ি। তো ঘড়িটা এখন পর্যন্ত আমি যত্ন করে রেখেছি। তো এখানে দেখছি যে বৃষ্টি পড়ছে কি না, কারণ এই মেঘটি ভিজে যাবে আমার যে লেপটি আছে। হ্যাঁ, আর এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে। শাক ভাজাটাও আমি মানে আস্তে আস্তে করে নিচ্ছি। শাকটা একটু সেদ্ধ হতে দেরি লাগছে, কিন্তু করে ফেলছি। শাক ভাজা হয়ে যাওয়ার পর আপনার এই যে লাউ, আর কচি লাউ তো আপনার লাউয়ের থেকেই জল বেরিয়ে লাউয়ের সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আজকে আমি ঠিক করেছিলাম যে আজকে আমি কোনো মশলা দেবো না, মানে কোনো মশলা বাটবো না, সব ওই পেঁয়াজ, একটু হলুদ, একটু নুন, এইসব দিয়ে একটু রান্না করে দিয়েছি, একদম হালকার উপরে। তো লাউটা হোক আস্তে আস্তে। আমি আমার তরকারি খুব সিমে দিয়ে রান্না করতে ভালোবাসি। আর এই যে যা দেখতে যাচ্ছি যে সোনা কী করছে, একবার করে হাঁটতে যাচ্ছে আর একবার করে কাজ করছে। একবার এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এই দেখুন গাছের মৌসুম্বি লেবু, তাহলে গাছে হয়েছে দেখতে পাচ্ছেন। এই এক একটি লেবু আপনি বাজারে কিনতে যান, কতগুলো কত টাকা করে দাম বলুন দেখিনি। হ্যাঁ, তারপরে তো পুজো এগিয়ে আসছে। হ্যাঁ, আর মৌসুম্বি সকলের খাওয়া ভালো, বড়ই মানে ছোটো বুড়ো সকলের খাওয়া ভালো। তো উনি নিয়ে এসছেন, বলছে দেখো গাছে হয়েছে খাও, তারপর তো বাজারে বিক্রি করবে, ছেড়ে ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে। তো এই মানুষটি যখন ঘরে থাকে না, মানে কীভাবে বইয়ের যত্ন করে ঠিক করতে পারে না। এই দেখুন এদিকে দেখছি ইলেকট্রিক নাই, এই যে ইলেকট্রিক কি আরম্ভ করেছে। এই দেখুন এই লণ্ঠনটা দেখছেন, এই লণ্ঠনটা প্রথমে যে জ্বলবে আপনার অরেঞ্জ, তারপরে আর এক ঘাট ঘোরাবেন তখন এটা সাদা হবে। তো আমি কি করি, মাঝে মাঝে যখন চেয়ারটায় বসি তখন সব কিছু লাইট নিভিয়ে এই লণ্ঠনটা জ্বালিয়ে দিই, দিয়ে চুপচাপ বসে থাকি ফ্যান চালিয়ে। আর এই দেখুন আমাদের রানী সিল্কি এই চেয়ারটির কাছে এসে বসে আছে কেন বলুন তো, যে ওকে তুলে দাও। তো আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে সিল্কি, ওকে তুলছি দেখুন চেয়ারটাতে।
উঠতে পারে না, একটু গেঁড়া মানুষ, উঠতে পারে না, তো তুলে দিলাম। কত আনন্দ দেখুন, আপনি চোখ দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এত ভালোবাসে না এটাই দোল খেতে, ভীষণ দোলনায় চাপতে ভালোবাসে। এই দেখুন কত আনন্দ দেখুন, যেন মনে হচ্ছে হাসছে চোখগুলো দেখুন, খুব মিষ্টি একদম, আর বিশাল চালাক। আবার বলছে দোলতে বারবার শুনছে, আবার দুলকিমাকে দুলিয়ে দাও। আর বাকি দুটো একদম চাপতে পারে না, টমটমকে কোলে করে নিয়ে চাপতে হবে, আর সিল্কিকে এই নেসমি ও তো চাপবেই না। এই দেখুন কি সুন্দর বসে আছে দেখছেন চেয়ারটাতে, আর ওদের আনন্দতে আমার আনন্দ। এই দেখুন আমার কর্তাবাবু আমাকে ঠিক লেবুগুলি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, বলছে তুমি খাও দেখিনি, তুমি শুধু আমাদের যত্ন করো আর কি, তুমি নিজের দিকে তাকাও না। এই দেখুন একটা দিল ছাড়িয়ে, আবার দেখুন এই দেখুন ক্যামেরা দেখে তাকাচ্ছে, আমাকে দিল, বেশ সুন্দর ছাড়িয়ে। মানুষটা যখন থাকে না, মানে সত্যি আমাকে এত করে না কি আর বলবো, কিন্তু আমার খালি মনে হয় যে মানুষটা আমাদের জন্য এত পরিশ্রম করছে, তার প্রতি আমাদের ইয়ে থাকা উচিত। তো যাই হোক, আমি দেখছি আকাশের দিকে জামা কাপড় দেবো না দেবো না, আমি তাকিয়ে আছি উপর দিকে, এই মেঘটার দিকে তাকিয়ে আছি। জামা কাপড় আজকে একটু একটু করে দিই রোজ রোদে, তো তাকিয়ে আছি যে রোদে দেবো না দেবো না। এদিকে যে বাতাসও বইছে, এদিকে দেখছি বৃষ্টিও পড়ছে, নিচের দিকে তাকাচ্ছি আর উপর দিকে তাকাচ্ছি। ঠিক করলাম যে আর আজকে আর জামা কাপড় রোদে দেবো না, থাক আজকে জামা কাপড় দেবো না, উল্টে আমার ড্যাম হয়ে যাবে। হ্যাঁ, এইদিকে আমরা কী করছি, ডিমের ঝোলটার জন্য ডিমটাকে কষাচ্ছি। তো ভাববেন না দুটো মানুষ বলে কি এত ছটা ডিম দিয়েছি কেন, আসলে আমার বাকি যে তিনটে সোনা আছে, ওরা যে ডিমের কষ মানে ডিমের যে কুসুমটি খুব খেতে ভালোবাসে। তো এই দেশি মুরগির ডিম দিয়েছি, তো ওই ডিমের কুসুমটি ওরা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য চারটি ডিম, কারণ আমাদের ভাগ্যে জুটবে সাদা, আর ওরা খাবে কুসুম। হ্যাঁ, তো তিনজন আছে, তো তিনটে কুসুম তো দিতেই হবে, তারপর আর একটা কুসুম তিনজনের মধ্যে ভাগ হবে, ওই জন্য ঝোলটা করতে দিলাম। ডিমের খোলা ওরা খায় দিই না, কারণ এটা তো আপনার মশলা টশলা দেওয়া আছে, কুসুমটা দিই। কুসুমটি খাওয়ার জন্য ওরা অপেক্ষা করে আর থাকবেই, স্পেশালি নেসমি বড়োটা। হ্যাঁ, আস্তে আস্তে হোক, আমি তরকারি ওই আপনার সিমে করে দিয়ে বাকি অন্য সব কাজগুলো সারি। তো এসব ঢাকা দিয়ে এই দেখুন কেমন ঘুমাচ্ছে দেখছেন সিল্কি, দেখুন কত জোর ঘুমাচ্ছে। আমি যে ক্যামেরাটা কাছে নিয়ে যাচ্ছি দেখুন একটু ওঠেনি, দেখছেন কত আরাম করে ওইটুকু জায়গায় ঘুমাচ্ছে, কি ভালো লাগে আমার। আর এই দেখুন ছোট এখানে ঘুমাচ্ছে। হ্যাঁ, তো।
এই দেখুন ওরা ঘুমাচ্ছে। আর যেটা আসল জিনিস আপনাদেরকে দেখাচ্ছি সেটা আমার ছেলেদের দেওয়া গিফট। দুই ছেলে আমার, তো ছোট ছেলে এটি দিয়েছে, বিষ্ণুপুর অমর কাহিনী, শ্রী ফকির নারায়ণ কর্মকারের লেখা। তো এই বইটা কিন্তু আমি আর খুঁজে পাচ্ছিলাম না, আমার ছিল বইটা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তো ছেলেকে বলছিলাম, দেখ বিষ্ণুপুর অমর কাহিনীটা যদি পড়ি না অনেক কিছু অজানা জিনিস জানা যায়। তো ছেলেটি আমার কোথার থেকে যে খুঁজলো বাবু, খুঁজে আমাকে ছাপিয়ে আমাকে দিয়ে গেল আমার জন্মদিন উপহার হিসেবে। হ্যাঁ, তাই তো মানে বুকে বইটা, হ্যাঁ, মানে বুকে নিয়ে কি আর ছেলেকে thank you বলছি, আর মনটা বেশ খারাপ হচ্ছে। যে মা তুমি এটা পড়বে আমাকে বললো। ও নিজেও পড়েছে, ওরা সব মোবাইল থেকে না পড়ে নিয়েছে। আর বড় ছেলে দিয়ে গেছে আইপ্যাডটা আমাকে, বলছে মা ও চলে গেল তো ইউএসএ, ও আইপ্যাডটা দিয়ে গেল। আর যেটা সবথেকে দরকারি জিনিস, এই যে ওষুধের বাস্কটি। এই ওষুধের বাস্কটি কত সুন্দর দেখুন, মানে আমি কোনোদিন আগে দেখিনি, আপনারা হয়তো দেখেছেন। সানডে, মানডে, টিউসডে, ওয়েনেসডে সব উল্টো, আমার হয়তো সাজানোটা ভুল হয়েছে, মানে সব লেখাগুলো একদিকে রাখতে হতো, তো আমাকে সাজানোটা ভুল হয়েছে হয়তো, খেয়েছি আর মানে কীভাবে রেখেছি দেখিনি। এতে কি হয় বলুন তো, ওষুধটা আমি যে ভুলে যাই অনেক সময়, মানে ওষুধ খেয়েছি না খাইনি, তাহলে ও দেখেছে মা ভুলে গেলে মায়ের তো এতে শরীর খারাপ করবে, তাহলে ওষুধের বাস্কটি কোথায় অনলাইনে দেখে আমাকে আনিয়ে দিয়েছে, যে বলছে মা তুমি 7 দিনের ওষুধ একদম এর মধ্যে রেখে দেবে, তো তাতে তুমি ভুলবে না। এই দেখুন, ধরুন এটা আমি দেখাচ্ছি আপনাকে, এই যে মঙ্গলবারের ওষুধের ইয়েটা বার করলাম, এই কী লেখা আছে, মর্নিং, নুন, নাইট আর ব্যাকআপ, মানে সকাল, দুপুর, রাত্রি এবং আরও যদি অন্যান্য ওষুধ থাকে সেটা। তো কত টাইট দেখুন, এক হাতে আমি খুলতে পারছিলাম না। এই দেখুন এটা সকালের ওষুধ, সকালে আমি দুটি ওষুধ খাই, দুটি রেখেছি। আর এটি রাত্রের ওষুধ, রাত্রে আমি 3টি ওষুধ খাই, তো রেখেছি। এবার ধরুন কারো যদি দুপুরবেলা ওষুধ থাকে সে দুপুরবেলার জায়গায় নুনের জায়গায় রাখবেন, আর আরও তাছাড়া যদি আরও আনুষঙ্গিক ওষুধ থাকে সেটা ব্যাকআপ জায়গায় রাখবেন। তো এর কথা আপনাদের দেখাতে দেখাতে এই বাক্সগুলি সুন্দর করে সাজিয়ে ফেললাম এক লাইনে, এই যে একদম রবিবার টু শনিবার, হ্যাঁ এই সুন্দর করে সাজিয়ে ফেললাম। আর আপনার যে বাস্কতে রয়েছে এই খাপগুলি, সেটি কিন্তু খুব টাইট, মানে আপনি যদি 7 দিন কোথাও বেড়াতে যান আর ওষুধ সঙ্গে করে ক্যারি করতে হবে না, এটা নিয়ে গেলেই হয়ে যাবে। তো বলছে চোখ দিয়ে আমার জল বেরিয়ে যাচ্ছে, এত মনটা খারাপ লাগছে না, মানে তারা কত চিন্তা করে দিয়ে গেছে, যাতে মা তো ভুলেই যায়, আর মা শরীর খারাপ হলে দেখার কেউ নেই, এখন বাবা বাইরে থাকে, মাকে সেই সময় কে দেবে? ওই জন্য বলল মা তুমি এতে ওষুধ রাখবে আর এ থেকে খাবে। তো আমি আর সেটাই ভাবলাম যে আজকে আপনাদেরকে এটাই শেয়ার করি। হ্যাঁ, এই ছেলের মানে যে দেওয়া বইটিতে এই প্রতিদিন একটি করে পাতা পড়ি। মানে বিষ্ণুপুরে যে অনেক রাজাদের সব কিছু জানতে পারি। তো এবার সব গুছিয়ে রাখছি, কারণ এটি আমার মাথা গোড়ায় থাকে, কারণ বেশ রাত্রে শোয়ার সময় একটু বইটা পড়ি আমি। আর এটা যে যার জায়গায় রেখে দিচ্ছি, ওষুধের জায়গায় রেখে দিই। ওই দেখুন জানলায় আমার কতগুলি বই, আর আইপ্যাডটাও রেখে দিচ্ছি আপনার, আইপ্যাডটাও রেখে দিচ্ছি, যথাস্থানে রেখে দেওয়াই ভালো, কেন আমার ঘরে যা উৎপাত, মানে এরা কখন ফট করে লাফিয়ে দেবে জানি না খাটে। তো লাইটটি নিমিয়ে দিয়ে ও ঘুমাক, কারণ লাইটটি না নিমালে ও বাবু ঘুমায় না। এইদিকে এরকম সিল্কিও ঘুমাচ্ছে, সব কিছু চুপ, দেখুন এখনও ঘুমাচ্ছে। আমি যে যাচ্ছি আসছি কিচ্ছু বুঝতে পারছে না। এদিকে আমি এক পশলা বৃষ্টিও হয়ে গেল, আবার আকাশও পরিষ্কার হয়ে গেল। এই যে এই ডিমের ঝোলটা আমি দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, কিন্তু এখনও মনে হচ্ছে আলুগুলো সেদ্ধ আপনার হয়নি। রান্না করতে করতে ভাবছি আজকে একটা জিনিস ভুলে গেলাম। আমার হাজব্যান্ড একটু বেশ ডিমের ঝোলে একটু সোয়াবিন খেতে খুব ভালোবাসেন, তো আমি সোয়াবিনটি দিতে ভুলে গেছি। যাক, মানুষটা খেতে চায় বারবার, আমি ভুলে গেলাম, এটাই খুব খারাপ লাগছে। তো শেষে করছি আমরা রাত্রের তরকারিটা, এই ঝিঙে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পাঁপড় দিয়ে, এই তরকারিটি খেতে খুব সুন্দর হয়। তো এটি আমার ঠাকুমা খুব করতেন, আর আমার শাশুড়ি মা খুব করতেন। তো আমার এমনি যাদের তরকারি খেতে ভালো লাগে দেখবেন সকলের হাতে তরকারি খেতে খুব ভালো লাগে। তো পাঁপড়গুলি ভাজছে, কিন্তু আমি পাঁপড় ভাজাতে না আমার একটা বিশাল দুর্বলতা আছে, পাঁপড় ভাজা দেখলেই আমার খুব লোভ লাগে। ভাবছি যে না খাবো না খাবো না, চেষ্টা করছি যে না খাবো না খাবো না, আমি নিজেই ভাজছি আমি নিজেই খাবো, কিন্তু শেষ পর্যন্ত কি লোভটা রাখতে পারবো জানি না। যাক, পাঁপড় চটপট করে ভেজে নিচ্ছি। তো ভাবলাম যে না বেশি করে একটু ভাজি, একটা খাবোই, সবসময় কি আর পাঁপড় ভাজা করা হচ্ছে, হচ্ছে না। এই ডিমের তরকারিটি খুব গরম বলে এখন ঘরে নিয়ে যাচ্ছি না, এখন থাক এখানে, একটু ঠান্ডা হয়ে যাক তারপর নিয়ে যাবো। এই দেখুন, এইদিকে দেখুন আরেক মহারাজ কেমন ঘুমাচ্ছেন দেখছেন, মহারানী, মহারাজ বললাম সরি, ইনি মহারানী। দেখুন রোদে কেমন পড়ে পড়ে ঘুমাচ্ছে দেখছেন, এত রোদ খেতে পারে, বাপ রে বাপ। এদিকে আমি তরকারিটাও বসিয়ে দিলাম, ওই বললাম ঝিঙে বেগুন আর আলু দিয়ে, আর একটু পেঁয়াজ দিয়েছি। আর পাঁপড় সামালতে পারলাম না, অর্ধেকটা পাঁপড়ই খাই, কিন্তু খেয়ে নিই, এত লোভটা।
লোভটা রাখতে পারলাম না, খেয়ে নি, খুব সামালতে পারলাম না। তো ভাবলাম একা খাবো কেন, কর্তার জন্যও দুটো রাখি, ওর জন্যও দুটো রেখেছিলাম। দিয়ে এবারে রান্নাটা চাপিয়ে দিলাম আমি। আস্তে আস্তে রান্নাটা হোক, তাড়া তেমন কিছু নেই, খালি উনি তো খেয়ে যাবেন, ওনার রান্নাগুলো সব করে নিয়েছি। এই যে কষিয়ে নিলাম আস্তে আস্তে করে সব, আপনার নুন হলুদ আর আপনার একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, দিয়ে জল ঢেলে দিলাম। আজকে তো বলেছিলাম মশলা দেবো না কোনো, মানে আদা বাটা রসুন বাটা কিচ্ছু দিইনি। একটু পেঁয়াজ কুচি দিয়ে ব্যাস বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর সব এবার গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। এবারে ফলটি কাটবো। হ্যাঁ, ধরুন যে মানুষটা আমাদের জন্য দিন রাত খাটছে আমাদের মুখে হাসি ফুটিয়ে রাখার জন্যে, সে মানুষটার জন্য তো ধরুন তাকে তো আমার যত্ন করা উচিত। তো যাই হোক, ওদের লেপটা একটু সরিয়ে দিয়ে আমি একটু আপেল আর একটু লেবু একটু শসা কেটে দিচ্ছি ওটাকে, কারণ উনি তো ভাত খেয়ে যাবেন, শুধু টিফিনটা একটু দিচ্ছি, দুপুরবেলা একটু ওই ফলটা খেয়ে নেবেন। তো আমি তো বটি মানে ছুরি দিয়ে কাটি না, বটি দিয়েই কাটি। এই যে সব কেটে দিয়েছি একটু একটু করে। আজ এই বাস্কগুলো সে আইসক্রিমের বাস্ক, এটাই টিফিনটা দিয়েছি। আর একটু একটা অন্য জায়গাতে আমরা একটু গোলমরিচ আর একটু নুন দিয়ে দিয়েছি। যখন খাবেন তখন ওটা দিয়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবেন। তো এই যে দেখুন আলুটা এখনও সেদ্ধ হয়নি দেখছি, তাহলে তরকারিটি সেদ্ধ হয়ে গেলেই তখন পাঁপড়গুলি দিয়ে দেবো, তখন পাঁপড়গুলি দিয়ে দেবো। এই যে পাঁপড়গুলো টিফিনটি রেখে দিই ঘরে, ওখানে ব্যাগে ওখানে সাজিয়ে রেখে দিই, কারণ উনি যাওয়ার সময় নিয়ে যাবেন। তখন মনে মনে ভাবলাম এবার না, এবার সোনাকে খাওয়াতে হবে, টমটম সোনাকে। দেখছি ঘরেই আছে। দেখুন কেমন কী সুন্দর ঘুমাচ্ছে, দেখছেন কী সুন্দর ঘুমাচ্ছে। ফ্যানটা চলছে আর ঘুমাচ্ছে। আজকে আবার লাইনও নেই, এত লাইন যাচ্ছে কেন জানি না, পুজোর আগে হয়তো ইলেকট্রিক মানে ঠিক করছে কি না। তো এই ব্যাটারি আমরা জ্বালাতেও তো বেশি ভয় লাগছে না ব্যাটারিতে, মানে কখন ইনভার্টার ডাউন হয়ে যাবে কে জানে। তো একটু ওকে একটু স্যারেলাক খাইয়ে দিতে হবে। তো যাই হোক, স্যারেলাকটি খাওয়াতে গিয়ে কোনোটা পড়ে যাচ্ছিলো হাত থেকে। তো একটু স্যারেলাক আপনাকে সকালবেলা একটু হলেও দিতে হবে। ও স্যারেলাক খেতে ভীষণ ভালো হয়। এটি ওর বাটি, এটা বুঝতে পারছেন কতটুকু, দেখুন কতটুকু খায়, এইটুকু খায়। কিন্তু স্যারেলাক না খাওয়ালে আমরা কোনো খাবারেও মুখ দেবে না, একটু হলেও স্যারেলাক খাবে। তো খাওয়ানো হয়ে যাওয়ার পর সব গ্যাস ফ্যাস মুছে গ্যাসের জামা যথারীতি পরে দিলাম। এই যে রান্নাঘর আমার পরিষ্কার টিপটপ করে সব কিছু করে আমরা লাইট নিভে এবার যাচ্ছি। দেখুন কোথায় দাঁড়িয়ে, বুঝতে পারছেন কোথায় যাচ্ছি? তার আগে আমার রেশমি দাঁড়িয়ে আছে, এই মাত্র রোদ খাচ্ছিল যে মা খেতে বসছে কি না। তো সব রেডি করে নিয়েছি, লাঞ্চের খেতে বসবো বলে। ভাত করেছি, এই যে ভাত, ডিমের ঝোল, আপনার শাক ভাজা, পাট শাক ভাজা, আর এই যে লাউয়ের তরকারিটা। আসলে আর একটু, এখন তো আর আম পাওয়া যাচ্ছে না, একটু আচার। তো লেবুর আচারটা দেখালাম, কিন্তু খেতে বসার সময় আমার কর্তার চেঞ্জ হয়ে গেল। মানে আমার এই লেবুর আচারটা খেতে খুব ভালো লাগে। আর এই বাজছে আপনার কটা, 11টা 15, 11টা 15, 11টা 15-তে বাজছে। বলছি দেখতে দেখি আর বাবার কথা, দেখি এটা দেখি আর বাবার কথা মনে করে। আর এই পিছনের ছবিটা দেখছেন, এটি আমার মায়ের বাবা আর মা। এই যে বললাম না খাওয়ার সময় চেঞ্জ হয়ে গেল, উনি নিলেন আমের আচার, একটু আমের আচার করে রেখেছি, আমের আচার, ভাত, তরকারি সব নিয়েছি। আর কটা বাজছে, 11টা 25। 11টা 25-এর মধ্যে আমাদের লাঞ্চ কমপ্লিট। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন। ভালো।